আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকে আমরা কিছু পরীক্ষিত আমল এনেছি। এই আমলগুলো যদি আপনি করতে পারেন বা আমি করতে পারি, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে যা চাইবো আল্লাহ সেটাই দিবেন। আল্লাহ নবী বলেছেন, ফজর এবং মগরিবে কেউ যদি 7 বার একটা কালিমা পড়ে তো আল্লাহর কাছে যা চাইবে সে তাই পাবে। সেটা কি? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই যে দোয়া কালিমা রয়েছে, এটা যদি মাগরিব এবং ফজরের নামাজে পর সাতবার সাতবার কেউ পড়ে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তাই দেবেন। আরেকটি আমল আমরা বলবো, যেটা হলো 1000 বার আপনাকে পড়তে হবে, যেটি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন পড়েছিলেন যখন তিনাকে আগুনের মধ্যে ফেলা হয়েছিল, আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা পড়েছেন। দেখুন, একদিকে আগুনে ফেলা হচ্ছে তেনাকে এবং তিনি পড়েছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইব্রাহিম নবী নিজের মুখ থেকে পড়ছেন, আগুনের উপর পড়ার আগে আগে আল্লাহর হুকুম ওদিকে আগুনের উপরে আসছে, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি আমার ইব্রাহিম নবীর উপরে ঠান্ডা হয়ে যাও। কিতাবের মধ্যে আসছে, ইব্রাহিম নবীকে যখন আগুনে নিক্ষেপ করা হলো, ইব্রাহিম নবী যখন আগুনে নিক্ষেপ হয়ে গেলেন, পড়ে গেলেন, সেই পড়ার সাথে সাথে যে আগুনের এত তাপমাত্রা ছিল, উপর থেকে কোনো পাখি উড়ে যেতে পারতো না, সেই আগুন সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে বাগান হয়ে গেল ফুলের। 40 দিন ওই আগুনের মধ্যে ছিলেন। শুধুমাত্র হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির কোরআনের এই আয়াতটি পড়েছিলেন, যার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন পরিস্থিতিতে আল্লাহ তেনাকে হেফাজত করেছেন। তো এই যে দোয়া রয়েছে সকাল সন্ধ্যা, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, ফজর মাগরিবের পরে সাত সাতবার পড়বেন, দোয়া করবেন, যা চাইবেন তাই পাবেন। এবং 1000 বার যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির পড়তে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে যখন যা চাইবে আমি তাই দেব, সমস্ত বিপদ আপদে তোমার আমি সাথে থাকব আর সর্বদা আমি তোমার সাহায্য করব। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।